খারাপ টাইমটা মানুষ যেইভাবে দেখতে ভালোবাসে, আমি জাস্ট এই টাইমটাতে আমি বুঝে গেলাম যে মানুষ কতটা ভালোবাসে খারাপ টাইম দেখতে। এবার যদি বলো যে মানে কি করে বুঝলাম, সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। আগে যখন আমার জিম থাকাকালীন আমি যখন মানে ভিডিও বানাতাম বা আমার জিমের আপডেট দিতাম, তখন কিন্তু মানুষ আমার ইউটিউব চ্যানেল থেকে যে ভিডিওগুলো দেখতো হার্ডলি 10 থেকে 12 জন, 13 জন, 20 জন, হ্যাঁ। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি আমার খারাপ টাইমে, যেটা মানুষ ভাবছে যে খারাপ টাইম, তো এখন মানুষ এখন ছাড়ার সাথে সাথে মানে পোস্ট করার সাথে সাথে ইউটিউবে মানে তুমি ভাবতে পারবে না কি হারে মানুষ দেখছে। আর মানুষ এত মজা, কে কে মজা নিচ্ছে সেটা জানি না, বাট আমি দেখছি এত মানুষ কোথা থেকে দেখছে, মানে খারাপ টাইমটা ভেবে দেখছে নাকি মানে খারাপ টাইমটা আমার হয়েছে তার জন্য, মানে আমি নিজেই বুঝতে পারছি না যে ওরা কি মজা করে দেখছে কি খারাপ টাইম সত্যি। কিছু বন্ধু বান্ধব আছে বা কিছু আমার মেম্বার আছে, তারা খুব মানে মানে খুবই তাদের খুব খুব খারাপ লেগেছে ব্যাপারটা, বাট তারা মেনে নিতে পারছে না কখনোই যে আমার জিম ছেড়ে এইভাবে আমি বেরিয়ে আসবো। তাদের জন্য খুব আমার নিজেরই খারাপ লাগছে। কিছু মেম্বার আছে যারা খুব এখান থেকে তাদেরকে আমি চাই আর তারাও চায় আর কি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই। আর এটাও বলে রাখছি, যারা খুশি হয়ে দেখছো যে ভাই খারাপ টাইমটা একটু দেখি, খুব ভালো লাগছে, খুব মজা লাগছে, ওরা জান না যে JD একটা খুব ধামাকা করতে চলেছে, হ্যাঁ, যার জন্য এই জিম বন্ধ হয়েছে বা করেছি। বাট সেটা আমি নিজে ভালো মতন জানি যে ধামাকাটা খুব শিগগিরই হবে। বাট এখন হয়তো কাউকে বলছি না বা বলবো না, টাইম আসলে ঠিক দেখাবো আমি। আর ঠিক আছে, এই যে এখন এসেছিলাম তোমার আইটিসিতে মানে ট্রেনিং করাতে, ক্লায়েন্টটা আজকে যেমন করলো না, তো এরকম খারাপ টাইমটা আমাদেরকে দেখতে হয়। মানে আমিও খারাপ টাইমে এসেছি সেই 20 কিলোমিটার সে এখানে, কিন্তু ঠিক আছে গাইস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসবো তোমাদের মধ্যে।